নবীজি বলছেন সে বুদ্ধিমান যে নিজের হিসাব করে ও আমিলালিমা বা আদাল ম এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সেভাবে আমি কে আমার কে বানাইল আমি আসলাম থেকে কেন বানাইল আত্ম উপলব্ধি নিজের বিবেক নিজের জাগা আসলে আমি কে আমি মানুষ না জানোয়ার এতটুকু বুঝ বুদ্ধি আকল দিমাগ যদি দোস্ত আমার না থাকে আমি মানুষ হলাম কিভাবে মুসলমান হলাম মাসালুল্লাজি যিকুরু রাব্বহু ওয়াল্লাজি লা যিকুরু রাব্বহু মাসালুল হাইয়ি ওয়াল মাইয়িত নবীজি বলছেন যে আল্লাহকে শরণ করে আর যে করে না এই দুই জনের মধ্যে উদাহরণ হলো একজন জীবিত একজন মৃত নাফরমান ফরমান मुर्दा জীবিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইন্নাল্লা কোরআন ক্যাল বৈতিল খারিফ প্রিয় বন্ধু শোনো নবীজি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলছেন যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন নাই কোরান কিছু পরিমাণ কোরআন শরীফও নাই দশটা সুরাও শুদ্ধ করতে জানে না দশটা সুরও মুখস্থ পারে না আল্লাহর কালামের কিচ্ছুই জানে না আল্লাহর রসুদ সাল্লাল্লাহ সাল্লাহ বলছে ওই নাফরমানের দিল হলো কাল বাই তিল খারি সারাবাড়ি আলগাবাড়ি যে বাড়িতে আগে থাকত এখন থাকে না নতুন ঘরে উঠিয়া গেছে ওই ঘরের এখন কুনা ভাঙিয়া গেছে এই ঘরের এখন দুয়ার ভাঙিয়া গেছে তিন সাল হইয়া গেছে এখন সারাবাড়িটা আলগাবাড়ি বিরান ঘর সেই ঘরে এখন কুত্তা থাকে সেই ঘরে এখন বিড়াল থাকে সেই ঘরে এখন সাব বিচ্ছু থাকে মানুষ থাকে না ক্ষুধার অসন্নবিজি বলছে যে কলিজার ভিতরে আল্লার কোরান নাই ওই কলিজার ভিতরে মানুষ থাকে না কুত্তা থাকে কুত্তা ওই কুত্তা থাকে কুত্তা কুত্তা থাকে ওই কলিজার ভিতরে সাপ থাকে বিচ্ছু থাকে ওটাতে বিড়াল থাকে ইন্দুল থাকে কেচ্ছা থাকে মানুষ থাকে না ওই কলিজার ভিতরে মানুষ থাকে না বুঝছো ভাইয়া কাজে তোমাদের যাদের জবানে আল্লাহর কোরআন নাই তোমাদের যাদের দিলে মহলার কোরআন নাই তোমার এই ভেতরটা জন্তু জানোয়ারের ঘর কুকুর বিড়ালের ঘর আর চারো মিয়া কোরআন শরীফে সুরা আফের মধ্যে আছে কোরআনের কাল কালি শরীফ কোরআনের আয়াত শরীফ কোরআন শরীফের আয়াত আল্লাহ আল্লাহ তালা বলছেন যে মনের ইচ্ছা মতো চলে মনের চাহিদার অনুসরণ করে আমার মনে যা চায় কেন না তোমার মন চাইছে দেখে আর কি কারণ তোমার মন চাইছে তুমি পড়ো না কেন সারাদিন নারী দেখো ছবি দেখো তোমার মন চাইছে এই তো না আর কি তো কিছু না কেন পেশাব করে পায়খানা পরে কুলুক টয়লেট পেপার পাক না ফাকের কোনো পার্থক্য বুঝো না কেন কারণ তোমার মন চাইছে মন চাইছে রাতের বাইজা গেছে তিনটা তুমি ঘুমাও না দিনের বাইজা গেছে দশটা তুমি ঘুম থেকে ওঠো না কারণ তোমার ইচ্ছা তোমার মনে যা চাইছে তা আল্লাহ আমার কথায় রাগ করো না আল্লাহ তালা কোরআনে বলছে এরকম মনের ইচ্ছার যে অনুসরণ করে মনের যা চায় তাই করে আল্লাহ বলছে তার উদাহরণ হলো কামাসালিল কাল মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মত নামাজি বে নামাজি বে হায়া মনে রাখিস তোর জিন্দিগি কুত্তার জিন্দি তোদের যাদের কপালে সেজদা নাই তোমাদের জীবন কুত্তার জীবন মনে রাখ কুকুরের জীবন এটা মাসালিল কই হারুন কই কও কামাশালিল কাল বর্ত কি কো বলো এরা তো সব আমার ছাত্র হারুন এই যে রবি বলো কামাশাল কাল কুকুরের মত আল্লাহ এ তো কোনো ব্যাখ্যার কিছু নাই যে এক হুজুর কইছে এটা আরেক হুজুর কইছে এটা এরূপ কথা বোঝেন না এমনি এটা ব্যাখ্যার কিছু আছে কেন এটা তো স্বাভাবিক বাংলা সোজা বাংলা কামাথালিল কাল কুকুরের মতো ওই জিন্দিক কুত্তার জিন্দিক যে জিন্দিক নাফরমানের জিন্দি নাফরমানের জীবন এজন্য দোস্ত রহম করো নিজে আমার চিৎকার চেঁচামেচির একটাই মাকসাদ সারাটা বছর আমি চিল্লাই এই এক কথার ফেরি করি তুমি তোমার কদর করো আমার বাবা আপনাদেরকেও বলি বাবারা যারা বয়স্ক আছেন আপনি ইনসাফের সাথে বলেন আপনি মুসলমান ষাট বছর ধরে মুসলমান আপনি এখনো বিড়ি সিগারেট খান আপনি ফিরবেন কখন বলেন বাবা ষাট বছর ধরে এখনো আপনি চা দোকানে টেলিভিশনে নাচ গান না দেখলে আপনার রাতের ঘুম হয় না এত বছরেও আপনার নাফর মানি ছাড়ার সময় হয় নাই ষাট বছর বয়সে মুসলমান গালি দেয় ষাট বছর বয়সে মুসলমান কিস্তি নেয় ষাট বছর বয়সে মুসলমান সুদ খায় ষাট বছর বয়সে মুসলমান টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি দেখে এত নির্লজ্জ এত বেহায়া ইমানদার বুড়া মানুষ হইতে পারে না এত বেহায়া কোনো ইমানদার বুড়া হইতে পারে না বেটা

রব্বে কারিম বলে বান্দা আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি আমার কোরআন পড়বার জন্য তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আল্লাহ যেন ডাক দিয়ে বলছে যুবক তিনশো পঁয়ষট্টি দিন তো হয়ে গেল একটা বছর চলে গেল বান্দা কোনো দিন ফজরের নামাজ পড়ল না তাহলে কি বান্দা আর কোনো দিন পড়বা না এই ফয়সালা দিয়ে ফেললা তিরিশ বছর ধরে সুদ খাও বান্দা তাহলে কি এই সিদ্ধান্তই নিলা আর কোনদিন ছাড়বানা বিশ বছর ধরে দাড়ি দাঁড়িয়েছ তাহলে কি এই যে আর কোনো দিন বিশ বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান নর্তকের ছবি তাহলে কি মৌমেন ফ্যামিলির জন্য এটাই সিদ্ধান্ত নিয়েছো যে আমি আমার পরিবারকে আল্লাহর নাফরমানির উপরেই রেখে যাব এটা কি নাফরমানি না কথা বলেন না তাই আর কোনদিন কি ফিরবা না আল্লাহ জানতে চাইছে আল্লাহ জানতে চাইছে বান্দা সময় কি আজও হয়নি আমার কি ডাকবা না আমি কি একটা সেজদা পাব না আল্লাহ বলেছেন আমি তো দুনিয়া বাদ দিতে বলি নাই বলা বা কামিনা ভুলে যেও না স্ত্রী তো আমি দিয়েছি সন্তান তো আমি দিয়েছি এই জীবনে যা উপার্জন করছো তো আমি দিয়েছি ওয়ফিস সামাই রিজকুকুম ওয়া মাতু আদুন আল্লাহ বলেন আসমানে তোমাদের রিজিক জমিনে না কোথায় ওয়ফিস সামাই রিজকুকুম তোমাদের রিজিক আসমানে মা উরিদু মিনহুম মিরস্কেউ আমা وما اريد ان আল্লাহ বলে বান্দা আমি তোমাদের কারো কাছ থেকে কোন রিজিক চাই না তোমরা কেউ আমাকে খাওয়াইতে হবে আমি এটাও চাই না ان الله هو الرزاق ذوالقوات المتين নিশ্চয়ই আল্লাহই হচ্ছেন সুবিশাল ক্ষমতার অধিকারী রিজিক দাতা কে তো আমি খাওয়াই আমারে তো কেউ খাওয়াইতে হয় না সবার আশ্রয় তো আমি দেই আমারে তো কেউ আশ্রয় দিতে হয় না আমি তো সব ইল্লাহু আল্লাহ বলে বলো না বান্দা আমি যদি কাউকে মুসিবতে ফেলি তাইলে সেই মুসিবত থেকে উদ্ধারকারী আমি ছাড়া আছে কে কে আছে কে বলে না কে ফলা কাশি ফালা হু আমি ছাড়া উদ্ধারকারী কেউ নাই কেউ নাই ইংরিদি কবে খাইরিং আল্লাহ বলে আর আমি যদি কাউকে কল্যাণ করি উপকার করি তাইলে আমার কল্যাণ আমার উপকার ঠেকায়া দিবে এমন কেউ নাই আমার আমারে প্রতিহত করবে কে ইন্দানা ইনুহু অমানু নজু আল্লা বলে বান্দা কিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি পরিমাণ মতো করে একসাথে সব আলু দিয়ে দিলে রাখবা কই একসাথে তিরিশ বছরের পেঁয়াজ দিয়ে দিলে রাখবা কই কথা বোঝেন নাই একসাথে পঞ্চাশ বছরের খাবার দিয়ে দিলে রাখবা কই আছে তো আমার কাছে সব সবকিছুর ভান্ডারে ভান্ডার দিয়ে থাকি পরিমাণ করে আল্লাহ বলেন সব কিছু আমি বানিয়েছি পরিমাণ মত করে জন্ম নিল কয়জন কবরে নিলাম কয়জন আমার হিসাব আছে কোন সংখ্যা জনসংখ্যা কোনো সময় বেড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে না আমি আছি না বুঝেন নাই কথা কোন বিজ্ঞানী বুদ্ধি দিছে কোন পাগলে বলছে সব পাগল মাতাল ছাড়ো আমি আছি কমা মিন দা ফিল আরদি ইল্লা আলা আল্লাহির আল্লাহ বলে যত কিছু জমিনে বিচরণ করে সব সবকিছু রিজিকের জিম্মাদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম ওই আলমু মুস্তা কারুন ওয়া মুস্তাউ দা আহা বলেন আমার বান্দা আমার সৃষ্টি আমার মাখলুক কখন কোথায় থাকবে শেষ পর্যন্ত কোথায় দাফন হবে আমি সব আগের থেকেই জানি ফায়সালা করে রেখেছি গতকালকে আমি ছিলাম সিলেট মৌলু বাজার আজকে খান এই জিন্দি আল্লাহ বলেন আমি জানি ফি কিতাবিন সব কিছু স্পষ্ট আমল নামার মধ্যে তকদিরের মধ্যে লিখে রেখেছি তকদিরে সব আগের থেকেই ফায়সালা করা সব আগের থেকে সিদ্ধান্ত করা আর রিসুম রিজিক বন্টন হয়ে আছে মাতার গাম পায়ে ফেললা পায়ের গাম যদি আবার মাথা তো উড়ান বরাদ্দ দেব দূরে দূরে উদ্দায়ী লাফা নারী হ্যাঁ উদ্দায়ী লাফা বোঝেন নাই যে পরিশ্রম করে তার আয় বাড়ে তাইলে তো সব দোকানদারের বেচা কিনা অমান হইতো একসাথে দোকান খোলে একসাথে দোকান বন্ধ করে কামাই সমান না কেন বোঝেন নাই আপনি কথা একই স্ট্যান্ডে সবার তিরিশটা সিএনজি এখান থেকেই গেছে এখান থেকে আপনার সিরিকাইল থেকে কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ থেকে সিরি কই সবার ইনকাম বাড়াবো কেন কেন শুধু পরিশ্রম করিলেই অর্থ আসে না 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 আসমানের অর্থ রবের ফাইসালা ইন্দির আল্লাহ বলেন আমি যাকে মন চাই তাকে বেশি দেই যাকে মন চায় কে কম দেই না আমার ফায়সালা তোমার কি কম দাও আমার বেশি আমার তুমি কি আল্লাহ তারে বেশি দিলেন কেন তো তোমারে কম দিলাম কেন তোমারে যে কম দিলাম এটাই কেন দিলাম তুমি এটা ক তোমার কি যোগ্যতা কোনটা তোমার আসমান তোমার না জমিন তোমার শরীর তোমার না দেহ তোমার বুদ্ধি তোমার না চোখ তোমার না হাত তোমার তোমার কি তা কথা বলেন না কেন সবই আমার আমি যাকে যা মন চাই তাই দেব তুমি কি তুমি এনে মতামত দিবার অধিকার আছে নি আমার তাইলে এই জন্য বাপ বন্ধু আমার দোস্ত আমার সাথী আমার সবাই বলি ভাইয়া জিন্দিগির হিসাব করেন এটাই আমার মূল বক্তব্য আর একটু নড়ে চড়ে ঘুরে দাঁড়ান ছেলেরা বাপ ফিরে আসো তুমি আল্লাহর দিকে কোরআনের দিকে নামাজের দিকে সেজদার দিকে এই কপাল পৃথিবীর কোনো কামাইতে লাগে না খেয়াল করে দেখে উপার্জনের পৃথিবীতে মানুষ দেশে থাকুক আর বিদেশ থাকুক চাকরি করুক আর ব্যবসারই করুক করুক খেত খামারে কাম করুক আর দিন মাড়ি কাটুক আর যাই করুক কপাল কোনো কামে লাগায় না বোঝোনা হিসাব না কপাল কি লাগায় না কোনো কাজে লাগায় না কপাল শুধুই সেজদার জন্য কপাল শুধুই সেজদার জন্য শুধুই সেচেদার কপাল শুধুই সেচে কিসের জন্য আল্লাহ বলছেন যে কপালা নাই আল্লাহ যেন যে ওই মানুষের বাচ্চা না ওই জানোয়ার জানোয়ার এর জন্য দোস্ত কেন নামাজ পড়ো না কেন করো না কেন আল্লাহকে ডাকো না মাদেরকে জিজ্ঞেস করেন বোনদেরকে জিজ্ঞাসা করেন কেন আল্লাহর হুকুম প্রতিনিয়ত লঙ্ঘন করছে কেন বোনেরা বে কেন মায়েরা বেপর্দা মাকে বলেন বোনকে বলেন জিজ্ঞেস করেন নিজের বিবিকে পুরুষদেরকে তোমার শরীর যৌবন দেখাইয়া কি অর্জন হয়েছে বলো কয় টাকা কামাই হয়েছে দুনিয়ারে বা কি পাইলা আখেরাতের বা কি তোমরা একটা ছেলে বলো বাবা নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দুনিয়ার কি পাইলা আর আখেরাতের কি পাই আখেরাত তো কিছুই নাই দুনিয়াও তো কিছু নাই শরীর যৌবন নিজের সক্ষমতা নষ্ট করা ছাড়া আর কি আর কি ভাইয়া এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমরা যদি প্রত্যেকেই ভাবি আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আর এই আখেরাতের সব সবচেয়ে ফিকির যদি আমার বিবেকে ঢুকে যে আসলে আমার জীবন আখেরাতের জন্য আমারে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমারে আল্লাহ ইমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য তাইলে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিজের জীবন গঠন আখেরাত গঠন জান্নাত অর্জন জাহান নাম থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান কি শাহরু রমদন এটাই আল্লাহ তালা উল্লেখ করছেন নিজে আমি এই আয়াতটাই পড়ছি এটা বললে আমার কথা শেষ সুরায় বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলেন শাহরু রমবন রমজান মাস যে রমজান এতটা দামি যে মহান আল্লাহ পাকরবুল আলমী নিজে উল্লেখ করছেন নিজে শাহরু শাহরুরমাবন রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজন একজনের বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর সারা বছর শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরআনের শব্দ শাহরুর রমাবান জন্য রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা রমজান মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন শোনো বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শোনো আল্লাহ এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার শাহেখ আল্লাহ মুফতি মুস্তাক নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা মণি মুক্তার মতো হীরা মণি মুক্তার মতো আল্লাহ তালা এমন ভাবে এটাকে যেমন এই প্যান্ডেলটা আপনারা আলাদা ভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন এটাকে সুন্দর করে একটা সাজানো রমজানকে আল্লাহ আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকাত তারাবি পাঁচ শেষ দশকে এতে শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান আট একটা ফরজ সত্তরটা ফরজের সমান নয় প্রথম দশক রহমত দশ মাসখানের দশক মাগফেরাত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তান গুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুছাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুণা ছেড়ে দিবা আর একটা দরজা দিয়ে সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান নামের দরজা বন্ধ এই মাসে আমি কোনো দিকে দেব না শুধু জান্নাত দেব শুধু জান্নাত শুধু জান্নাত এই জন্য বাফ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়েখ বলে আল্লাহমা মুফতি মুশতাক নবী সাহেব বড় সুন্দর বলছে হুজুরে যে শুনেন আল্লাহ তালা রমজানকে বলছেন কোরান নাজিলের মাস এজন্য দামি বানায় দিছেন রমজান একটাবার চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরান নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে এ না কোরান নাজিল হইছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হইছে দেখা। আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেক প্রত্যেকবারই এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরআন নাজিল ফলে যতবার এই রাতটা ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরে এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হইছে এজন্য প্রত্যেকবারই ওই রাত্রি দামি একটি মাসে নাজিল এই এজন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এজন্য যে ইমানদার কোরআনকে বুকে আগলায় নিছে কোরআনকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে খুদার কসম করিম তাকেও সারা বছর সারা দামি বানায় এজন্য রমজান মাসের নাম কি রমজান রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রাহমান আর তিনি নাজিল করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হলো মুসলমান তিনি রাহমান মাসের নাম রমজান নাজিল করলেন কোরআন গ্রহণ করল মুসলমান ফমান শাহিদ আমিন কুমুর শাহরফ ফালিয়া হুদাল্লিন নাসু বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ ወচে বান্দা আমি এমন কোরআন নাজিল করেছি যে কোরআন গোটা বিশ্ব মানবতার হেদায়েত এবং সব কথাই স্পষ্ট বায়্যিনাত কোনো কথা কোনো শব্দ কোনো বাক্য কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্ট অগোছালো অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন 24 ঘন্টা ওয়াল ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে শোনো ভাইয়া আল্লাহ বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় উচিত অনুচিত হালাল হারাম না করণীয় বর্জনীয় মধ্যে পার্থক্যকারী আল্লাহ কোরআন এজন্য বাপ বিশ্বাস করেন ছেলেরা বাফ তোমাদেরকে বলি ভাইয়া আল্লাহর কোরআনের জ্ঞান যার নাই কোরআন যার বুকে নাই কোরআন যার হাতে নাই কোরআন যার জবানে নাই কোরআন যার জিন্দিগিতে নাই কোরআন করে নাই আল্লাহর কসম কসম সে হালাল হারান বৈধ অবৈধ অন্যায় সে বুঝতে পারে নাই খুঁজে পায় নাই তালাশ করে পায় নাই এই জন্য এজন্য বিহীন কোন মানুষ সভ্য হইতে পারে না বিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত ফিকির করা এটা পার্থক্যকারী জ্ঞান সবার কাছে অনুরোধ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে দিন শিখান আল্লাহর কোরআন শিখান জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলেন কোরআন আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হলো ফামাং শাহিদ আমিন কুমু সাহারা ফালিয়া সুম আল্লাহ বলছে অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজের কি মজা করে আল্লাহ বলছে বান্দা যদি রমজান পর্যন্ত তুমি পৌঁছ তোমার জীবনে যদি রমজান মিলে তুমি যদি হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রোজারাই তুমি রোজা নে আমার হুকুম মাইন তুমি গুনা ছেড়ে দিও তুমি আমার বন্দি একটা মাস কইরো যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানব ঠিক আছে গুনা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো মানব শরীয়তের হুকুম আপনি আমার কি দিবেন আল্লাহ বলে আল্লাহ তত্তাকুন এক মাসেই আমি আল্লাহ তোমারে মোত্তাকি বানিয়ে দেব যদি বলি মুত্তাকি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য ওদাত মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে অতএব যে মুতাকি সেই জান্নাতি যে জান্নাতি সেই মধ্যে আমার কিশোর আমার নজোয়ান আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমার পর্দার আড়ালের বা বোন সবাইকে বলি হায়াতের কদর করেন জিন্দিগির কদর করে আপনাদের এই একটা মাহফিল খুব সম্ভব বারবার আমি আসি ওই কবির ভাই এইসা এইসা প্রেসার তার এই এক মহব্বতের মানুষের কাছে আমি বারবার হেরে যাই যার কারণে তার খুব বেশি ভালোবাসার কারণে এই মাহফিলটা কোনো না কোনোভাবে মিলাইতে হয় তা আল্লাহর দয়া আজকেও আসা হইছে। আমি সবার কাছে অনুরোধ করছি আমাদের মৌলানা সানাউল্লাহ বয়ান করবে আসছে ও মাসা আল্লাহ ও অনেক সুন্দর বয়ান করে মাসা আল্লাহ তো সে বয়ান করবে দোয়া করবে আমি দিল থেকে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে ইমান আমলের জিন্দিগি দান করেন আমার নজয়ান ভাই তোমরা নষ্ট হইও না চরিত্রহীন হইও না মোবাইল নারী ছবি এই জেনা বেবিচার মদ জুয়ার আড্ডা থেকে ছোট ভাইয়া আল্লাহকে রাজি করো হালালের উপরে চলো ইনশাল্লাহ দেখবা আগামী দিনে তোমরা ইমাম মাহাদির পক্ষে লড়তে পারবা তোমরা যার বিরুদ্ধে লড়তে পারবা আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাল্লাহ কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ অতএব নজওয়ান আলছাই চরিত্রহীন হইও না আল্লাহকে রাজি করো সেজদা করো ইনশাআল্লাহ গোটা দেশ গোটা মহল্লাবাসী তোমার এই মহব্বত করবে রব্বে কারীমও তোমাকে আদর করুন। আল্লাহ আমাদের ছেলেদেরকে maaf করে দেন কবুল করেন আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ বরকত দেন কেউ উঠা উঠি করেন না দয়া করে সুন্দর করে বসে এরপরে দোয়া মুনাজাত করে এরপরে যাবেন আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন কবুল করেন আমিন